সো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি কিন্তু ফ্রেন্ড গ্যাজেটে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ মানে ওয়্যারলেস মাইক্রোফোনের কালেকশন আছে। যাদের প্রিমিয়াম কোয়ালিটির জেবিএল এর মাইক্রোফোন লাগবে সেগুলো আছে কিন্তু, কন্ডেন্সার মাইক্রোফোন কালেকশন পেয়ে যাবেন। নামাজ পড়ার জন্য মসজিদে মুয়াজ্জিনের জন্য সব মাইক্রোফোন নামাজ পড়বেন সেই ধরনের মাইক্রোফোন আছে কিন্তু, হিউজ কালেকশন আছে কিন্তু। এছাড়াও যাদের গেমিং মাইক্রোফোন লাগবে আর জিবি লাইটিং সহ সেগুলো আছে কিন্তু। সো ভিডিওতে কিন্তু হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই দেখাচ্ছিলাম ভিউয়ারদেরকে যে আপনার কাছে হিউজ মানে wireless microphone আছে কিন্তু, তো এগুলো নেওয়ার জন্য শপে তো আসতে হবে, তো শপের লোকেশন বলে দেন।
জি ভাই, যারা শপে আসতে যাচ্ছেন এবং যারা শপে আসতে পারবেন না তাদের জন্য সর্বপ্রথম একটা ব্যবস্থা হচ্ছে আপনারা কিন্তু সারা Bangladesh এ হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেই ক্ষেত্রে প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাকে ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে নিতে হবে।
ওকে
এছাড়া যারা আমার সরাসরি শপে আসতে চাচ্ছেন, চায়ের দাওয়াত রইল আপনাদেরকে। যারা শপে আসবেন তার শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget BD. আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা পাচ্ছেন।
ওকে
আর যারা সরাসরি আসার আগে যারা ফোন দিতে চাচ্ছেন, স্ক্রিনে দেখা নাম্বার অবশ্যই একটা ফোন দিয়ে আসবেন যে প্রোডাক্ট স্টক আছে কি নাই।
ওকে এছাড়া সারা Bangladesh অর্ডার করার জন্য কিন্তু স্ক্রিনের উপর নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভাইদের কাছে পাঠালে কিন্তু ভাইরা এক্স্যাক্টলি সেই প্রোডাক্ট আপনাকে ডেলিভারি করতে পারবে। পাবেন একদম পুরো ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। তো ভাই ফার্স্টে শুরু করছেন কোনটা থেকে?
আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমরা একটু আজকে কিন্তু আমরা কিন্তু JMARY আলাদা করেছি, ULANZI আলাদা করেছি, নিপি নিপু ব্র্যান্ডগুলো আলাদা করেছি, প্রতিটা ব্র্যান্ড আলাদা করেছি।
প্রতিটা ব্র্যান্ড আলাদা করে রাখা আছে,
এবং আমাদের কাছে কিন্তু ULANZI ব্র্যান্ডের একদম দুই হাজার ছাব্বিশ সালের নতুন প্রোডাক্টটি চলে আসে এ টোয়েন্টি ওয়ান, ঠিক আছে।
লেটেস্ট মডেল চলে আসছে। ওকে
এবং হচ্ছে JMARY ব্র্যান্ডের কিন্তু নতুন যে প্রোডাক্টগুলো সেগুলো আসছে, এবং হচ্ছে ডুয়েল রিসিভার সহ মাইক্রোফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা এই ধরনের মাইক্রোফোনগুলো নিতে যাচ্ছেন তাহলে ভিডিও কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটা কিন্তু দেখতে হবে।
আচ্ছা,
আচ্ছা, প্রথম হচ্ছে আমরা যেই মাইক্রোফোনটা দিয়ে শুরু করবো, এই মাইক্রোফোনটা একটা হেড মাইক্রোফোন, লং তার একটা মাইক্রোফোন। আমরা বয়ান বলেন, বক্তব্য বলেন বা নামাজের জন্য বলেন, আমরা কিন্তু এই মাইক্রোফোনটা ইউজ করতে পারি, যেটা হচ্ছে কি আপনারা সি জিরো সিসি, ঠিক আছে।
ওকে
এই মাইক্রোফোনটি মাইক্রোফোনটি একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা প্রোডাক্ট হবে। মাইক্রোফোনটির দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি পাচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ওকে
এরপর হচ্ছে যারা আইফোনের জন্য wireless microphone খুঁজতেছেন, বয়া ব্র্যান্ডের ডুয়েল মাইক্রোফোন, আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন, বি টু মাইক্রোফোনটি।
ওকে
এই মাইক্রোফোনটির দাম পড়ে মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
অনলি পাচ্ছে আটত্রিশশো টাকা
এবং হচ্ছে দুই বছরের গ্যারান্টি সহ বয়া কোম্পানি থেকে কিন্তু লেখা আছে, দুই বছরের গ্যারান্টি সহ আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। ওকে,
এরপর হচ্ছে যারা হচ্ছে ব্র্যান্ডের ভিতরে চাচ্ছেন একদম হাই quality, যেটা হচ্ছে আপনারা অনেক নয়েজ ক্যান্সেলেশন মোডটা থাকবে, অনেক নয়েজের ভিতরে অনেক নয়েজের ভিতরে আপনারা ভালো মানের একটা কোয়ালিটি পাবেন, ক্যামেরা ইউজ করতে পারেন, দুইটা রিসিভার থাকবে, আইফোন টাইপ সি এবং থ্রি পয়েন্ট ফাইভ এম এর জন্য আপনারা ইউজ করতে পারবেন।
LUUCCO microphone, ক্যামেরা ইউজ করতে পারবেন। আচ্ছা,
এই প্রোডাক্টটির দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি ইউজ করতে পারছেন এবং মাত্র ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সব আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি পাচ্ছেন পাঁচ হাজার টাকা। ওকে,
ওকে, এরপর হচ্ছে যারা নিতে চাচ্ছেন একদম কম দামের ভিতরে ভালো একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে আইফোন এবং type C three point five M M লাগবে, Microphone দুইটা লাগবে এবং হচ্ছে উইন্ডশিল্ডটাও লাগবে।
all in one. ওকে, F eleven two
অনেকে বল অনেকে বলে ভাই উপরে লোমালা একটা প্রোডাক্ট আছে না, সেটা আছে কিনা, ঠিক আছে।
dead cat দেওয়া আছে। ওকে,
তো এটা হচ্ছে গিয়ে আপনারা সেই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন এফ ইলেভেন টু মাইক্রোফোনটি। এই মাইক্রোফোনটির দাম পড়ে মাত্র বারোশো টাকা।
অনলি পাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে যারা এফ পনেরো টু মাইক্রোফোন নিতে চাচ্ছেন, আইফোন এবং টাইপ সি, এটাও ডুয়েল মাইক্রোফোন।
ওকে
এটা হচ্ছে আপনারা যারা হচ্ছে লাইভ স্ট্রিম করতে যাচ্ছেন, ইন্টারভিউ ভিডিও নিতে যাচ্ছেন বা কন্টেন্ট ক্রিয়েটর বাইরে আছেন, অবশ্যই সাউন্ড কোয়ালিটি কিন্তু একটা ভালো দরকার। তো আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন কমের ভিতরে, দাম পড়বে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
ওকে, অনলি পাচ্ছি এগারোশো টাকা।
এরপর হচ্ছে যারা একদম Bangladesh এর জাতীয় মাইক্রোফোন নিতে যাচ্ছেন, K eight microphone, single microphone, type C microphone, দাম পড়বে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
বাজেট কম, কম বাজেটে ভালো জিনিস, চারশো টাকায় পেয়ে যাচ্ছি আমরা।
এরপর হচ্ছে আপনারা ডুয়েল মাইক্রোফোন পাচ্ছেন, টাইপ সি মাইক্রোফোন, দাম পড়বে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা কে নাইন মাইক্রোফোন।
পাচ্ছেন ছয়শো টাকায় কে নাইন। ওকে, দেন দেখবেন,
এরপর হচ্ছে যারা হচ্ছে একটু লং তার সিস্টেম, লং তারের জন্য আপনারা একটা প্রিমিয়ার করে থ্রি পয়েন্ট ফাইভ এম এর কেবল সহ মাইক্রোফোন চাচ্ছেন, এই মাইক্রোফোনটা ষোলো ফিট পর্যন্ত লম্বা হবে, ষোলো ফুট লম্বা হবে।
আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটি লাগবে। ওকে, ষোলো ফুট লম্বা হবে,
এই মাইক্রোফোনটি সেভেন রুমেন্সের জিরো ওয়ান মাইক্রোফোনটি ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। মাইক্রোফোনটির দাম পড়বে মাত্র নয়শো টাকা,
অনলি পাচ্ছেন নয়শো টাকায় কিন্তু। ওকে,
নয়শো টাকায়। এরপর হচ্ছে যারা হচ্ছে একটু বিগ সাইজের একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট চাচ্ছেন, জি চার্জিং কেস সহ, মানে চার্জিং হাবটা সহ, মডেল হচ্ছে আপনারা S X sixty three মাইক্রোফোনটি।
লং টাইম ব্যাটারি ব্যাকআপ দরকার। ওকে, sixty three,
এই মাইক্রোফোনটি কিন্তু আপনারা চাইলে ইন্টারভিউ করতে পারেন, লাইভ স্ট্রিম করতে পারেন এবং ব্লগিং ভিডিওগুলো কিন্তু করতে পারবেন।
দাম কত রাখছেন?
এক কথায় যারা কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আছেন, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে ভিডিও করেন, আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন। এর দাম পড়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকায়।
অনলি পাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
তারপরে হচ্ছে বুতাম সিস্টেম ক্যামেরা, ম্যাগনেটিক সিস্টেম, ছোট মাইক্রোফোন, এই মাইক্রোফোনটার দাম পড়ে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটা পাচ্ছেন, টাইপ সি রিসিভার হবে।
ওকে ওকে, অনলি পাচ্ছেন এক হাজার টাকা। ওকে,
এরপর টাইপ সি রিসিভারের ভিতরে আমাদের কাছে কিন্তু আরেকটা ওএলইডি ডিসপ্লে সহ কিন্তু একটা প্রোডাক্ট আছে, কত পার্সেন্ট চার্জ হচ্ছে আপনি কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা,
মডেলটা হচ্ছে আপনার এস এক্স টোয়েন্টি থ্রি মাইক্রোফোনটি।
ওকে,
এই মাইক্রোফোনটির দাম পড়ে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
অনলি পাচ্ছি তেইশশো টাকা।
এরপর হচ্ছে যারা একদম গরিবের রোড মাইক্রোফোনটি এস এক্স নাইন মাইক্রোফোনটি যাচ্ছেন, ডুয়েল মাইক্রোফোন, এই মাইক্রোফোনটির প্রাইস পড়ে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো আপনি কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন।
অনলি পাচ্ছি চোদ্দোশো টাকায়,
এরপর three three point five M M, মানে মাইক্রোফোনের মডেলটা আসলে কি ভাই অল ইন ওয়ান।
অল ইন ওয়ান।
যারা কে পনেরো কে পনেরো বা কে পঁয়ত্রিশ খুঁজতেছেন আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন।
আচ্ছা,
কিন্তু এটা কিন্তু আগায় গোয়ায় নিচে কোনো জায়গায় কিন্তু কোনো মডেল নাম্বার নেই, জাস্ট নন ব্র্যান্ড। আমরা একটা মডেল বানিয়ে ফেলছি, সবাই বলতে বলতে কেউ বলে কে পনেরো, কেউ বলে কে পঁয়ত্রিশ, ঠিক আছে।
ওকে, আচ্ছা, দাম কত রাখছেন ভাই?
কে পনেরো নামে বেশি পরিচিত, দাম পড়ে ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা জি।
নয়শো পঞ্চাশ টাকা, ভালো একটা জিনিস। ওকে,
এরপর হচ্ছে এই যে K thirty five, K thirty five three point five M M only হবে, এটা দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
K thirty five সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
তারপর হচ্ছে কি আপনার এস এক্স
এক্স এক্স সাতশো পঞ্চাশ খুবই জনপ্রিয় ছিল, অনলি পাচ্ছেন বাইশশো টাকায়, খুবই জনপ্রিয় ছিল, পাঁচ হাজার সাত হাজার টাকা দাম ছিল এগুলো।
সাতশো পঞ্চাশ সিঙ্গেল মাইক্রোফোন, দাম পড়ে মাত্র বাইশশো টাকা। এটা একটা সময় কি একটা সময় কিন্তু যখন আদার্স কোনো মাইক্রোফোন ছিল না, একসময় কিন্তু একটা জনপ্রিয় একটা প্রোডাক্ট ছিল এই প্রোডাক্টটি, এখনো পর্যন্ত আছে, কারণ এটা সাউন্ড কোয়ালিটিটা অন্যান্য মাইক্রোফোন থেকে অনেক ভালো হয়।
জি জি অনেক ভালো। ওকে
এরপর হচ্ছে যারা ডিকে ইলেভেন খুঁজতেছেন, type C microphone, charging hub সহ, এটার দাম পড়ে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে
চোদ্দশো পঞ্চাশ টাকা কিন্তু এই মাইক্রোফোনে। এরপর হচ্ছে যারা হচ্ছে ভাইয়া আপনারা আইফোন ইউজ করেন, আইফোন ইউজ করেন, আইফোনের ট্যাব প্রিমিয়ার কোয়ালিটি যারা দরকার তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন কমিকা ব্র্যান্ডের।
ওকে আইফোন ইউজারদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি দরকার, কমিকা ব্র্যান্ড।
সাউন্ড কোয়ালিটি ভাই একদম হান্ড্রেডে হান্ড্রেড।
ওকে ওকে
যারা আইপ্যাডে ইউজ করতে যাচ্ছেন নিতে পারেন এই প্রোডাক্টটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
অনলি পাচ্ছি আট হাজার টাকা,
এরপর হচ্ছে আইফোন ইউজারদের জন্য ছোট্ট একটা মাইক্রোফোন, চার্জিং হাব সহ, ডিজিটাল ডিসপ্লে সহ, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারেন, দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
অনলি পাচ্ছি আঠাইশশো টাকায়। ওকে
এরপর হচ্ছে আমরা যাব পলকামা ব্র্যান্ডে। পলকামা ব্র্যান্ডের এই প্রোডাক্টটি কিন্তু খুব দারুণ একটি product.
V M twenty model.
জি, ডুয়েল মাইক্রোফোন এবং পাশাপাশি কিন্তু আইফোনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা কনভার্টার দেওয়া আছে, দাম পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে
এরপর হচ্ছে সাউন্ড করেন, সাউন্ড করে একটা প্রোডাক্ট। ভাই আমরা কিন্তু যত ভিডিওর মাঝখানে যাচ্ছি, টাইমিং যত বাড়তেছে আমাদের কিন্তু মাইক্রোফোনের কোয়ালিটিও কিন্তু বাড়তেছে।
mini size premium quality পাচ্ছি আমরা,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা কিন্তু সাউন্ড কোডের যারা ইয়ারবাডস বা হেডফোন ইউজ করছেন আপনারা কিন্তু জানেন যে সাউন্ড কোড আসলে কি হাই কোয়ালিটি।
তারা জানেন খুবই হাই কোয়ালিটি,
এই সাউন্ড কোডের এই প্রোডাক্টটির দাম রাখতেছে আমরা মাত্র বাইশশো টাকা।
অনলি পাচ্ছি বাইশশো টাকা।
বাইশশো টাকা আপনি কিন্তু এই সাউন্ড কোডের এই প্রোডাক্টটি পাচ্ছেন।
দেন আমরা দেখবো হচ্ছে আপনার নিপো ব্র্যান্ডের বেশ কিছু আছে,
নিপু ব্র্যান্ডের, নিপু ব্র্যান্ডের কিন্তু এটা কিন্তু ডুয়েল রিসিভার সহ আইফোন এবং টাইপ সি এবং থ্রি পয়েন্ট ফাইভ এমএম একটা প্রোডাক্ট, ফাইভ ইন ওয়ান, দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
five in one. ওকে
যারা কম দামের ভিতরে চাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে ফিফটি এইট মডেলটি, ফিফটি এইট মডেলটি।
fifty eight model, এটা
তারপর ফিফটি সিক্স একটা মডেল আছে আমাদের কাছে, এটার দাম পড়েছে মাত্র পঁচিশশো টাকা।
সিক্সটি মডেল পঁচিশশো টাকায়,
পঁচিশশো টাকা আপনি কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর আমাদের কাছে কিন্তু ফিফটি নাইন আছে, ফিফটি নাইনের দাম পড়ে মাত্র আঠারোশো টাকা।
অনলি পাচ্ছি আঠারোশো টাকা।
আঠারোশো আপনি কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। এরপর হচ্ছে আমরা যদি আসি, আমরা জেমিরিতে যদি আসি ভাই, এই যে দেখেন আইফোন এবং টাইপ সি দুইটা রিসিভার।
ওকে দুটোই দেওয়া আছে, সিক্স অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন,
জি, আপনি যদি একটা রিসিভার আইফোনে দেন, একটা রিসিভার টাইপ সিতে দেন, আপনি একজন ব্যক্তি কথা বলবেন, এট আ টাইম একটা দিয়ে দুইটা মোবাইলে রেকর্ড হবে, ডাবল মোবাইলে রেকর্ড হবে।
ডবল মোডের রেট হয়ে যাবে। ওয়াও, খুবই সুন্দর।
এই প্রোডাক্টটির দাম পড়তেছে মাত্র তিন হাজার টাকা, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে
যারা শুধু আইফোন ইউজ করতে চাচ্ছেন আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টটির দাম পড়তেছে মাত্র সতেরোশো টাকা।
অনলি পাঁচশো সতেরোশো টাকা।
সতেরোশো আপনি কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। এরপর আসি আমাদের ULANZI ব্র্যান্ডে সবগুলো প্রোডাক্ট ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
দেন দেখবো উলানজির মধ্যে
ডাব্লু টেন মাইক্রোফোনটি নিতে পারেন, একদম উইন্ডশিল্ড সহ, নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে, বাতাসের ভিতরে কোনো শব্দ হবে না। এই মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছি আমরা, ডুয়েল রিসিভার সহ।
জি, এরপর আসি ডুয়েল রিসিভার সহ আইফোন এবং টাইপ সি ডুয়েল মাইক্রোফোন। মডেলটা হচ্ছে আপনারা টু থ্রি জিরো ওয়ান মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র তিন হাজার টাকা।
ওকে অনলি পাচ্ছে তিন হাজার টাকা, কিন্তু খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট,
তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা প্রাইস ছিল, আজকে আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আঠাইশশো টাকা আজকে পেয়ে যাবেন ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আইফোন।
আঠাশশো টাকায়। ওয়াও, অসাধারণ, খুবই সুন্দর।
তারপর আইফোন এবং টাইপ সিতে আপনারা ইউজ করতে পারবেন। এটার প্রোডাক্টের মডেল হচ্ছে এ হান্ড্রেড, আগের দাম ছিল তিন হাজার টাকা, পরে করছিলাম তিন হাজার টাকা ছিল, আজকের প্রাইস করে দিলাম বরাবর সাতাইশশো টাকা।
অনলি সাতাশশো টাকা পেয়ে যাচ্ছে কিন্তু এ হান্ড্রেড মডেল।
সাতাইশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আঠাইশশো টাকা প্রাইস ছিল, আজকের প্রাইস আরো একশো টাকা ডিসকাউন্ট।
আমরা কিন্তু ভিডিও করছি না এই সেম এটা দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন, এবং সাউন্ড কোয়ালিটি বুঝতে পারছেন ভিডিওতে সাউন্ড কোয়ালিটি কেমন আসে।
জি, আরেকটা বিষয় হচ্ছে আমাদের কিন্তু আশেপাশে একটু যদি ভাই একটু ঘুরাই দেখেন, আমরা কিন্তু একটা মার্কেটে ভিডিও করতেছি, চারিদিকে কিন্তু লোকজন হাউকাউ কেচ কেচ করতেছে। এর ভিতরে কিন্তু আমরা কিন্তু এটার ভিতরে কিন্তু একটা উইন্ডশিল্ড থাকে বা হচ্ছে ইউজও করি না আমরা, আমরা কিন্তু ডিরেক্ট কথা বলতেছি এই মাইক্রোফোনটা দিয়ে।
অনেক কাস্টমার আশেপাশে আছে, সেটা ইউজও করি না আমরা, উইন্ডশিল্ড ছাড়াই কিন্তু ভিডিও করছি, সো সাউন্ড কোয়ালিটি বুঝতেই পারছেন।
আপনারা কিন্তু বুঝতে পারতেছেন এত রাশের ভিতরে আমরা কথা বলতেছি, কিন্তু নয়েজটা কিন্তু একদম রিমুভ হয়ে আসতেছে।
ওকে,
ঠিক আছে, এই এ হান্ড্রেড এই মাইক্রোফোনটি যারা নিতে যাচ্ছেন দাম কিন্তু মাত্র সাতাইশশো টাকা, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ হাই কোয়ালিটির।
সাতাশশো টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি কিন্তু একটা। ওকে,
তারপর হচ্ছে ULANZI ব্র্যান্ডের বি সিক্স একটা মাইক্রোফোন, টাইপ সি এবং আইফোন মাইক্রোফোনটি, এই মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
টাইপ সি এবং লাইটেনিং। ওকে ওকে,
তেত্রিশশো পঞ্চাশ আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
দেন জাতীয় একটা মাইক্রোফোন দেখবো, J twelve type C,
J twelve মাইক্রোফোনটি, এই টাইপ সি মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র তেইশশো টাকা।
অনলি পাচ্ছি তেইশশো টাকা।
তেইশশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। এরপর হচ্ছে যারা শুধু খালি সিঙ্গেল টাইপ সি একটা মাইক্রোফোন চাচ্ছেন, এই মাইক্রোফোনটির দাম পড়ে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, অনলি পাচ্ছি পনেরোশো টাকায় এম টোয়েন্টি থ্রি মডেল,
পনেরোশো টাকা আপনি কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। জি, এখন হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো ভাই, দুই হাজার ছাব্বিশ সালের একদম লেটেস্ট একটা প্রোডাক্ট এ টোয়েন্টি ওয়ান মাইক্রোফোনটি। এই মাইক্রোফোনটি কিন্তু টাইপ সি দিয়ে dual microphone, magnetic system microphone. এই মাইক্রোফোনটি যারা নিতে চাচ্ছেন দাম পড়বে ভাই অনলাইনে কিন্তু এখনো পর্যন্ত বিয়াল্লিশশো তেতাল্লিশশো পর্যন্ত দেওয়া আছে। আমাদের কাছ থেকে যারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনার কিন্তু এই মাইক্রোফোনটি পঁয়ত্রিশশো টাকা আপনার এই প্রোডাক্টটি নিতে পারবেন।
অনলি পাচ্ছি পঁয়ত্রিশশো টাকায়। দেন এ থার্টি ব্ল্যাক এবং হোয়াইট দেখতে পাচ্ছেন, সাদা না কালো।
এরপর হচ্ছে এ থার্টি ব্ল্যাক এবং হোয়াইট আপনারা পাচ্ছেন, সাদা না কালো। কালোর দাম পড়ে হচ্ছে আটচল্লিশশো টাকা, ব্ল্যাকের দাম পড়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ওকে,
আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এরপর সর্বশেষে যারা হচ্ছে এই ধরনের মাইক্রোফোন গুলা যারা হ্যান্ডেলে ইউজ করতে চাচ্ছেন আপনারা কিন্তু হ্যান্ডেলে নিতে পারেন। এই হ্যান্ডেলটার দাম পড়ে মাত্র এক হাজার টাকা, শুধু হ্যান্ডেল।
এটা শুধু হ্যান্ডেল, কোনো মাইক্রোফোন না কিন্তু,
জি, এরপর হচ্ছে যারা ওয়াজ মাহফিলের জন্য রেকর্ড করতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারেন প্যানাসোনিকের এই মাইক্রোফোনটি।
বুম মাইক্রোফোন
বুম মাইক্রোফোনটির দাম পড়ে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে,
চোদ্দশো পঞ্চাশ, আমাদের আগের ভিডিওতে কিন্তু সতেরোশো ছিল, এবার একটা স্পেশাল অফার দিয়ে দিলাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় এই মাইক্রোফোনটি পাবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা। Okay, professional condenser microphone
যারা hundred FX microphone চাচ্ছেন একদম পিসির সাথে ইউজ করবেন, ready to use hundred F X condenser microphone, noise cancellation mode সহ ইকো মোড চাচ্ছেন সাথে, আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন। মাইক্রোফোনটির দাম পড়ে মাত্র বাইশশো টাকা।
অনলি পাচ্ছি বাইশশো টাকা।
বাইশশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন। এরপর হচ্ছে যারা মাওনো ব্র্যান্ডের কন্ডেন্সার মাইক্রোফোন খুঁজতেছেন একদম হাই কোয়ালিটির একটা ফুল প্যাকেজ, জি, এই প্রোডাক্টটির দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেন মাউনোর মধ্যে পাচ্ছেন, ফোন দিয়ে ইউজ করতে পারবেন এটা কিন্তু। ওকে, পঁয়ত্রিশশো পেয়ে যাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু স্ক্যান করে নিতে পারবে।
পঁয়ত্রিশশো আপনি এই মাইক্রোফোন অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো A zero four, A zero four মাইক্রোফোনটি, এটা হচ্ছে USB USB system.
A zero four আমি নিজে একটা ইউজ করি, খুবই high quality, U S B system, কম্পিউটারের জন্য বেস্ট হবে এটা।
জি, এই মাইক্রোফোনটির দাম পড়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
কত রাখবেন এটা? অনলি পাচ্ছি পঁয়তাল্লিশশো টাকা।
এরপর হচ্ছে যারা ডেস্ক সিস্টেম মাইক্রোফোন চাচ্ছেন ULANZI ব্র্যান্ডের ডেস্ক মাইক্রোফোন, জি, আট জিবি সহ দাম পড়ে মাত্র চৌত্রিশশো টাকা।
উলানজির মধ্যে কম বাজেটে ভালো জিনিস। আর দেন গেমিং দেখবো ফ্রি ফায়ারের মধ্যে
তারপর হচ্ছে ফিফাইনের, ফিফাইনের মধ্যে গেমিং একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে আপনারা টাইপ সি দিয়ে ইউজ করতে পারবেন ইউজ, এবং হচ্ছে আপনারা ইউএসবি দিয়ে ইউজ করবেন, এক্সএলআর পোর্ট দিয়ে আপনারা ইউজ করতে পারবেন।
খুবই সুন্দর।
এই প্রোডাক্টটির দাম পড়ে হচ্ছে গিয়ে মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছি।
U S B gaming microphone, U S B gaming microphone, এই মাইক্রোফোনটার দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
আর একটা দেখতে পাচ্ছেন, এই একটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, পাঁচ হাজার সাতশো টাকা একদম বেস্ট ডিল যারা গেম খেলতে চাচ্ছেন।
পাঁচ হাজার সাতশো টাকা এই মাইক্রোফোনটি নিতে পারেন। জি, এরপর হচ্ছে যারা হচ্ছে আপনারা জেবিএল এর মাইক্রোফোন চাচ্ছেন, wireless microphone চাচ্ছেন, ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জেবিএল এর wireless microphone চাচ্ছে, অরিজিনাল, হান্ড্রেড অরিজিনাল তো ভাই এটা।
ভাই কপির কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না, হান্ড্রেড পার্সেন্ট জেবিএল প্রোডাক্ট, ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো আপনি কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। এরপর হচ্ছে যারা হেড wireless microphone খুঁজতেছেন, আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে জিরো ওয়ান, জি জিরো ওয়ান মাইক্রোফোন সিঙ্গেল থাকবে, কিন্তু একটা রিসিভার থাকবে, একটা মাইক্রোফোন থাকবে, দাম পড়বে মাত্র বাইশশো টাকা।
এ ঠিক এই আহুজার এটার মতো কিন্তু অনেকটা। ওকে, আচ্ছা,
এরপর হচ্ছে যারা হ্যান্ড wireless microphone খুঁজতেছেন, আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন।
বাইশশো টাকা,
এই মাইক্রোফোনটির দাম পড়বে মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা পেয়ে যাচ্ছি
এছাড়া আমাদের কাছে কিন্তু এফ নাইন এন দিয়ে বিএম এইট হান্ড্রেড দিয়ে প্যাকেজ আছে, প্যাকেজটির দাম পড়ে মাত্র চার হাজার টাকা সাউন্ড কার্ড সহ, এবং বিএম এইট হান্ড্রেড এবং বি এইট সাউন্ড কার্ড দিয়ে প্যাকেজ পড়ে মাত্র বাইশশো টাকা।
সাউন্ড কার্ড সহ। ওকে, ঠিক আছে।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
অর্ডার করার সিস্টেম বলে দেন একটু ভাই।
অর্ডার করার সিস্টেমে আমাদের কিন্তু সারা বাংলাদেশে, ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। নিতে হলে আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে। এছাড়া যারা আমার শপে আসতেছেন, শপের location Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget BD. আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা পাবেন।
ওকে, আচ্ছা।